আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে লিচু কত করে দাম বিক্রি করছেন?
বাবা পাঁচশো টাকা সবিস শ
পাঁচশো টাকা শ, একশো লিচুর দাম পাঁচশো টাকা। তাহলে একটা লিচুর দাম কত টাকা? পাঁচ টাকা। লিচুর নাম কি?
এটা হলো বেলোয়ারি,
বেলোয়ারি লিচু।
কি লিচু?
বেলোয়ারি লিচু।
বেলুয়ারি।
জি, এটা হলো আপনার দিনাজপুর।
কোথা থেকে আসছে? দিনাজপুরের। এখানে আছে কতটুকু?
এখানে তো একশোই বান্ধা দিচ্ছে
একশো বান্ধা দিয়েছে। আর ওইটাতে কয়টা আছে?
পঞ্চাশটা।
পঞ্চাশটা আছে। আমরা একটু দেখবো যে পঞ্চাশটা আছে কিনা। পাঁচ টাকা করে দাম, একটু গনেন তো, গনেন।
হ্যাঁ হ্যাঁ
আর একজন আর একটা গনেন। সাইফুল ইসলাম, আপনি গনেন, আপনি গনেন, আপনি নিজেও গনেন কয়টা আছে, গনেন। আপনি এটা গনেন, আপনি গনেন, ওটা রাখেন। হ্যাঁ আচ্ছা, আসুক।
বললাম
একটার সাথে একটা মিক্স মিক্সিং করবেন না।
ও ভাই,
হুম, হ্যালো, হ্যাঁ
কি স্যার চিপা
শোনেন, পঞ্চাশটাতে পেলাম চুয়াল্লিশটি, তাহলে কয়টা কম?
চিপা আছে এখানে ছয়টা কম
কয় ছয়টি কম। একশোটা একটু গনেন তো দেখি,
যে ভাই করতেছে যে এখানটা আছে
এগুলো রাখেন, ওইটা গনেন, একশোটা একটা গনেন।
যে এখানে
আপনাকে একটা গনতে বলেছিলাম, সেটাতে কয়টা পেয়েছেন?
না আমি কই আপনি খুলে দিছি।
আপনি গনেননি? একশোটা একটু গনেন দেখি।
আচ্ছা, এটা কোন
এটাতে কয়টা আছে গনেন, এটা গনেন।
এখান কম হইব, এখান ভেঙে গেছে
ভাঙ্গা
ওটা কম, ওটা কম হয়েছে
পঞ্চাশটাতে কয়টা কম? তেরোটা কম। একটা লিচুর কত টাকা করে দাম?
পাঁচ টাকা
তাহলে তেরো গুণ পাঁচ কত হয়?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা কম দিচ্ছেন প্রতি পঞ্চাশটাতে। এটা ঠিক হয়েছে কিনা?
বুঝলেন আপনি কত? না না আপনি বলছেন ঠিক আছে, আমার বাবা বলতে দিব।
স্যার এটা ছেচল্লিশটা। এটা ছয়চল্লিশটা আছে, এটা তো কম আছে,
এখানে ভাঙ্গা ভাঙ্গা যায় তো, যেখানে রাখছে আমার দিয়ে দিই কইনা কইনা
দিয়ে দেন কমে।
হ্যাঁ, গঞ্জা দিয়ে দিতে পারে।
গুনতে তো
এটা শুনেন, এগুলো হবে না, এগুলো বেঁধে রেখেছেন, আবার কিভাবে দিয়ে দেখবেন?
না বিজ্ঞান বান্ধিছে পঞ্চাশ টাকা করে, ছোটো মোটো দেখে দাগিয়ে দিয়ে ফালাই দেয়, তারপরে কইনা আবার খুলে দিতে হইব,
ছোটগুলো ফেলে দেন, আবার বেশি করে দিয়ে দেন।
এটা দিতে হইব তো, না দিতে কমে না বেশি বেশি দিন তো সমান দিতে হবে।
বেশি দেওয়ার দরকার নেই, সমান দিলেই হবে। সমান দিতে হবে, কিন্তু একটা তো সমান নেই। আমরা যে কয়েকটা গণনা করেছি প্রত্যেকটাতে কম।
এই যে এখানে চারটে গুনছেন না, চারটে খুলছেন না, এটা গনেন কম
তেরোটা কম আছে পঞ্চাশটিতে,
এ সাঁত্রিশটা, তার মানে তেরোটা কম,
এই যে বাঙালি আন তুইছে সব আবার
সাঁইত্রিশ, তেরোটা কম।
তেরোটা কম,
একটা দিয়ে দিলেন আপনি, উনি নিয়ে চলে গেলেন, বাসায় যাওয়ার পর কম পেলেন কয় বিশটা নেই,
একটা দিব
বিশটাই নেই।
বাইশটা তেইশটি নেই, এটি হলো?
এই যে ভাঙ্গা পড়ছে এটি দিয়ে দিই।
তাহলে এটা একসাথে দিচ্ছেন না কেন? এখানে পঞ্চাশটা পঞ্চাশটা থাকতে হবে, একশোটা একশোটাই থাকতে হবে।
ওই দুইটা একসাথে মিলে বান্ধি।
শোনেন, একশোটা লিচু কিনতে এসে যদি বিশটা কম হয় তাহলে পাঁচ বিশে একশো, একশো, হ্যাঁ ডাকাতি তো করছেন, একশো টাকা কম।
না না, বিশটা না দাদা, না, এটা ডাকাতি বাবা, এটা ডাকাতি বাবা। না, একটা দুইটা শর্ট হইলে বাবা মাইনা দেওয়া যায় না,
কিন্তু তেরোটা তো কম দেখলাম, পঞ্চাশটে, তাহলে একশোটাতে কম হবে, তেরো দুগুণে ছাব্বিশ, ধরলাম বিশটি কম যদি হয় গড়ে, একটা লিচুর দাম পাঁচ টাকা, তাহলে বিশটা যদি কম দেন একশোটাতে, তাহলে কত টাকা কম দিচ্ছেন?
না কম দেয় না তো বাবা, গয়না দিই
একশো টাকার কম। ভবিষ্যতে আপনার নামে কোনো কমপ্লেন যদি দেয় তাহলে আপনার বিরুদ্ধে সর্বোচ্চ আইনানুগ যে ব্যবস্থা আছে সেটি নেওয়া হবে, অর্থাৎ কম দিতে পারবেন না, দেবেন না।
কম তো বাবা, আমার মতন মানুষে কম দেয় কেমনে?
ঠিক আছে,
নয়শো এক হাজার
এক হাজার টাকা শ, তার মানে দশ টাকা দাম প্রতিটার। নাম কি লিচুর?
China three
China three. এখানে আছে কতগুলো?
একশো করে বান্ধা
একশো। একটু খুলেন দেখি, আরো ছিল, সেগুলো কোথায় গেল? আপনার কাছে তো অনেক লিচু দেখেছিলাম যখন আমরা এখানে আসি।
আশিতে আছে
বের করেন, বের করেন, আমরা একটু দেখার জন্য আসছি। এটা তো আছে কয়টা?
পঞ্চাশটা,
পঞ্চাশটা আছে। আপনি একটু খোলেন, এটা ওরা রাখেন, থাক, এটা খোলেন। এখানে পঞ্চাশটি আছে, প্রতি লিচুর দাম দশ টাকা। চাইনা থ্রি। আমরা একটু দেখি আসলে কয়টা আছে। দশ টাকাটা। সাইফুল ইসলাম তুমি হেল্প করো, গনেন আপনি গনেন। হ্যাঁ, চার, এদিক রাখেন আলাদা করে। চার,
চার পাঁচে নয়টা স্যার,
চার পাঁচ নয়,
নয় আর দুই এগারো,
এই দশ এগারো বারো।
বারো,
বারো, বারো আর হচ্ছে পাঁচ পনেরো, সতেরো,
পাঁচ, সতেরো,
সতেরো আর তিন বিশ, বিশ,
কুড়ি, গনেন গনেন, সমস্যা নয়, থাক।
বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
তেত্রিশ, হ্যাঁ,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ,
আটত্রিশ,
হুম, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, ছেচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ, আটচল্লিশ, দুইটা কম, থামেন, দুইটা কম, ঠিক আছে।
এই যে স্যার এই যে উঠেছি
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ,
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, চারটা কম, চারটা কম আছে। পঞ্চাশ, পঞ্চাশটাতে চারটা কম, আর আগেরটাতে ছয়টা কম, তার মানে পাঁচটা, ছয়টা, সাতটা এরকম কম।
চারটা ছটা কম।
থামো, এটা আলাদা, এগুলো তো এখানে না। তার মানে পঞ্চাশটাতে যদি ছয়টা কম হয় তাহলে একশোটাতে কয়টা কম? বারোটা। প্রত্যেকটা দাম দশ টাকা, দশ টাকা দাম ধরে বারো গুণ দশ, একশো, একশো বিশ টাকা। একশো বিশ টাকা আপনি কম দিচ্ছেন একশো লিচুতে।
কম দিই না স্যার, কম দিই না, আমরা আমরা তো গইনা দিয়ে দিই, কিন্তু আমরা রাখি না।
কেউ গনে নেয় না, গনে দেন না, ক্যাসাল করেন এবং এইটা দিয়ে দেন বলে পঞ্চাশটি আছে, এটা দিয়ে দেন একশোটি আছে, এরকম ভাবে, এরকম অভিযোগ কাস্টমারের।
থাকতে পারে অনেক।
সবাই তার একরকম না,
তাহলে আপনি বলেন সবগুলো কি একটু কম আছে না ঠিক আছে?
কম বেশি তো আছে অবশ্যই, যেগুলো না বেশি নাই, হয়তো একশো একশো থাকে।
বেশি নেই এবং ঠিক নেই, কম আছে।
যেমন একটা বেঞ্চ ফেলা গেছে দুইটা কম, আরেকটা
এই একটা করে লিচুর দাম, একটি লিচুর দাম দশ টাকা, দশ টাকা ওনার ভাষ্য অনুযায়ী, এবং পঞ্চাশটিতে আমরা দেখলাম ছয়টা পাঁচটা এরকম কম, তাহলে একশোটাতে কম কয়টা হচ্ছে? দশটা বারোটা এরকম। যদি দশটিও কম হয় তাহলে উনি একশো টাকা কম দিচ্ছেন, একশো লিচুতে একশো টাকা কম, এক হাজার টাকা সব বিক্রি করছেন, তাহলে ওনার সব পড়ছে কত? এগারোশো টাকা। তাহলে এটা তো ঠিক হচ্ছে না। মনে করেন একজন মেহমানের বাসায় নিয়ে গেলেন লিচু, ওখানে যদি কম হয় তাহলে বিষয়টা কেমন লাগবে? একটু খারাপ লাগবে, স্বাভাবিকভাবে খারাপ লাগবে। আপনি কম দিতে পারবেন না, এটি আমাদের নির্দেশনা, ঠিক আছে?
কম দিছিও না, দেবো না,
একদম অ্যাকুরেট দিবেন, বেশি দেওয়ার দরকার নেই, কাস্টমার বেশি চাচ্ছেন না।
বেশি চায় না।